হ্যালো হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের ভালোবাসা আর আশীর্বাদে আমিও ভালো আছি। গতকাল আমরা চলে আমাদের এখানে গাজীর গান হয়েছিল, আমরা কিন্তু সেটাই গেছিলাম। এবং গাজীর গানের যে হাস্যকর পার্ট, সেই কালাচাঁদ ফকিরের, আপনারা যারা যারা গাজীর গান দেখেছেন তারা তারাই শুধু জানবেন যে গাজীর গানটা কেমন হয়। গতকাল আমাদের এখানে হয়েছে, আমরাও দেখতে গেছিলাম। এত মানে এত মজা, এত রসিকের ফাটকিদার, না দেখলে বোঝা যাবে না। যাই হোক, আপনারা যদি তার নিজের কন্ট্যাক্ট ভিডিও দেখতে চান তাহলে দেখাবো। আর এই পাশে আমার এক দাদু, মানে গাজির গান হচ্ছে না কি হচ্ছে বুঝতে পারছি না, এটা ই হচ্ছে কি না কনসার্ট গান একটা হয়েছে, আমার দাদু নাচানাচি শুরু করে দিয়েছে। মানে এদেরকে কি বলবো ভাই, মনে হচ্ছে কি যে ডেট ওভার গাঁজা মাজা খেয়ে এসে নাচতে শুরু করে দিয়েছে। শুধু এইটা নয়, এই দুই ফাটকিদারের জন্য পাচ্ছি না, ফাটকিদার এই আরেকটা শুরু হয়ে গেছে গানের ভিতর, মানে গাজি গানের ভিতর ডিজে গান চলে আসছে। মানে কি আর বলবো, মাথায় নষ্ট ভাই। যা না দেখলে বোঝা যাবে না যে কালকেটা গতকালকের বিষয়টা। আপনারা যদি কেউ চান দেখতে তা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে অবশ্যই।